আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা মোবাইলে টাইপ করতে গেলে অনেক সময় বিব্রতকর অবস্থায় পড়তে হয়। অনেক সময় মেসেঞ্জার বা ফেসবুকে বা অন্যান্য অ্যাপসে টাইপ করতে গেলে দীর্ঘ মেসেজ বা দীর্ঘ লেখা থাকে। এক্ষেত্রে এই বিষয়টি বিরক্তিকর এবং সময় সাপেক্ষ হয়ে থাকে। তো ভয়েস টাইপের মাধ্যমে আমরা কিভাবে খুব অল্প সময় অনেক বেশি পরিমাণে টাইপ করতে পারি, এই বিষয়টা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। আপনারা ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমরা দেখে নিই বিষয়টা। ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস, কিবোর্ডের একটি একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন। সার্চ অপশানে এখানে জি বোর্ড লিখবেন, G B O A R D. Search দিলে এখানে দেখবেন এই অ্যাপসটা আছে। এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে ইনস্টল করে নেব। তো আমার এখানে ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করার দরকার হবে না। এরপর আপনারা মোবাইলের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে জেনারেল ম্যানেজমেন্ট এই অপশানে আসবেন। এখান থেকে জিবোর্ড সেটিংয়ে গিয়ে আপনাকে কিছু সেটিং ঠিক করে নিতে হবে। জিবোর্ড সেটিংয়ে আসার পরে ল্যাঙ্গুয়েজ, যেহেতু আমরা বাংলা এবং ইংরেজি ব্যবহার করি, আমাদের দুইটা ল্যাঙ্গুয়েজ এখানে সেটিং করে নিতে হবে। তো আমার এখানে সেটিং করা আছে দুইটা ল্যাঙ্গুয়েজ। আমি এরপর আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে কিবোর্ড লিস্ট অ্যান্ড ডিফল্ট। এখানে এসে আপনি জিবোর্ডটাকে ডিফল্ট করে নেবেন। এই যে ডিফল্ট কিবোর্ড, এই অপশানে গিয়ে আপনি, আমার এখানে ডিফল্ট করা আছে, এখানে দুইটা কিবোর্ড আছে, আপনি জিবোর্ডটাকে ডিফল্ট করে নেবেন। এরপর এই সেটিংগুলো করার পরে আপনি যে কোনো অ্যাপসে যে কোনো ধরনের লেখা লিখলেই আপনার বাংলা এবং ইংরেজিতে আপনি ভয়েস টাইপ করতে পারবেন। তবে এখানে একটি শর্ত আছে যে আপনাকে ভয়েস টাইপটা অবশ্যই নেট চালু রেখে করতে হবে, অফলাইনে আপনি করতে পারবেন না।
আপনার ডাটা কানেকশান থাকতে হবে, তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। আমি এখন এখানে স্যামসাং নোটসে গিয়ে একটি অ্যাপসে গেলাম, আপনাদেরকে আমি দেখাচ্ছি বিষয়টা। এই অ্যাপসে আসার পর আমি এখানে এখন আপনাদেরকে দেখাবো যে এই যে একটা মাইকের একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকনটাতে আপনি টাচ করবেন। টাচ করার পরেই আপনার ভয়েস টাইপিং চালু হয়ে যাবে। আমি এখন ভয়েস টাইপ করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে কিবোর্ডে হাত দেব না, আমি উচ্চারণ করব আর এখানে টাইপ হয়ে যাবে। প্রথমে আমি ইংরেজি করে দেখাচ্ছি। The name of our country is Bangladesh. It is a fertile land. একটা বিষয়, আপনার উচ্চারণগুলো যদি যথাযথ না হয় তাহলে সঠিকভাবে আপনার লাইনগুলো আসবে না। এজন্য আপনাকে খেয়াল রাখতে হবে। এখানে আমার প্রথম লাইনটা সঠিকভাবে আমি উচ্চারণ করেছি, এজন্য প্রথম লাইনটা ঠিক আছে। পরবর্তীতে যে লাইন সেখানে আমার উচ্চারণে ভুল হয়েছে, এজন্য সেটা হয়নি। আচ্ছা, এখন আপনি একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এখানে পাংচুয়েশন মার্কস যেগুলো, এগুলো দাঁড়ি, কমা, সেমিকোলন, ফুল স্টপ, এগুলো কিন্তু আপনার ভয়েস টাইপে আসবে না। এগুলো পরবর্তীতে ম্যানুয়ালি আপনাকে ঠিক করে দিতে হবে। আমি এখন বাংলা টাইপ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই বাংলা কিবোর্ড চলে আসলো। বাংলা কিবোর্ড আনার সিস্টেম হলো এই যে এই আইকনটাতে ট্যাপ করলে, টাচ করলে বাংলা আইকন চলে, বাংলা কিবোর্ড চলে আসবে। এখন আমি বাংলা টাইপ করে দেখাচ্ছি। আমি একজন আমি একজন ছাত্র, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। এখন এখন টাইপ করার পরে আপনি দাঁড়ি কমা এগুলো ঠিক করে দিবেন। এভাবে আপনি পৃষ্ঠার পর পৃষ্ঠা শুধু বলবেন আর টাইপ হয়ে যাবে। তো বিষয়টা খুবই চমৎকার না? ভিউয়ার্স, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।